দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
মনে করেন দীর্ঘ 3 মাস যাবৎ আমরা কোনো বকেয়া বেতন পাই না, আমরা কোনো ঈদ বোনাস পাই নাই, ছুটির টাকা পাই নাই। আমরা বাচ্চা কাচ্চা লইয়া অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আমরা রোজার মধ্যে এই শ্রম ভবনে 7 দিন থাকিয়া গেছি অনাহারে, সেহেরির সময় ভাত খাইতে পাই নাই। সন্ধ্যা ইফতারের টাইমে শুকনা দুইটা মুড়ি খাই আমরা ইফতার করছি। তা আমরা শ্রম ভবন থাকিয়া ঘোষণা দিছে আমরা কিছু টাকা দিবে, 3 কোটি টাকার মতন দিবে। 3 কোটি টাকা তো সে দেয় নাই, দিছে 2 কোটি আর একটু বেশি, 80%-এর মতন। কেউ পাইছে, কেউ পায় নাই। আমরা একটা ঈদ গেছে, আমরা এক প্যাকেট সামাই কিনে আমরা বাচ্চাদের মুহ দিতে পারি নাই, আমরা নিজেরাও খাইতে পারি নাই। তার মধ্যে ঈদের পর দিয়া 7 দিনের দিনও, ঈদের 7 দিন পরে 9100 টাকা আমরা ঢুকছে। 100 টাকা আমরা ঘর ভাড়া দিব না দোকান বাকি দিব না আমরা ঘরে বাজার সদাই করে আমরা খাবো, আমরা পারছি না। তখন একটা 22 তারিখ ডেট দিছে, সেও ডেট ফেল করছে, আমরা হ্যাঁ মান্য নিছি। তখন আরেকটা ডেট দিছে 7 তারিখ, 7 তারিখের ডেট আমরা দেখছি 5টা পর্যন্ত। দেখার পর দিয়া আমরা রাজপথে অবরোধ করছি। তখন পুলিশ প্রশাসনে আমাদের কিছু ছাত্র ভাইয়েরা পিটাপিটি করছে, আমাদের কোনো বোনেরা পিটাপিটি করছে, কোনো ভাইয়েরা পিটাপিটি করছে, করে কিছু মেডিকেলে ভর্তি আছে। তখন আমরা আবার ওই সমাবেশ করিয়া আমরা শ্রম ভবনে কালকে আসছি। আমরা আসছি, আমরা এখন নিবার কইতাছে যে 20 তারিখ। কেন মালিকের কি আমরা কাজ করি নাই? আমরা রক্ত ঘামে নাই, আমরা শরীর ইয়া হয় নাই, সে কি বয়ে দেখতাছে না? সে সিসি ক্যামেরা ভিতরে বইয়া আমরা প্রতারণা দেখতাছে, আমরা খেলা দেখতাছে। তার তো লজ্জা লাগে না? তার ফ্যামিলি লইয়া হাট বাজার করিয়া, শপিং করিয়া, মার্কেট করিয়া, এসি রুমের ভিতরে বইয়া খাওয়া দাওয়া করতেছে। আমরা রাস্তা রইদে পুড়িয়া মরতাছি। আমরা বাচ্চা কই, স্বামী কই, সন্তান কই, আমরা কিছু কইতে পারি না। কেন সে আমরা পাওনা দাওনা দিয়ে দেখ, আমরা এই রাজপথ ছাইড়া সুখ মতন হাসি মুখে বিদায় হয়ে যাবো। আমরা এই প্রতিষ্ঠান চাই না, এই মালিক আমরা চাই না। আর এই উপদেষ্টা আমরা কইছে 7 তারিখ আমরা বেতন দিব। এই উপদেষ্টা শেখ হাসিনা এক 29 দিনের আন্দোলনে গদি ছাইড়া পলাইয়া গেছে। এই ডাক্তার ইউনূসও আমরা যদি লাম্বা যাই শ্রমিক সব রাস্তার মধ্যে, ডাক্তার ইউনূস যদি আমরা পদত্যাগ না নেয়, আমরা তারে বাইর করতে ব্যর্থ আছি। এই আমার কথা।